নব্বই টাকা থেকে ভাই শুরু।
চারশো নব্বই টাকা থেকে শুরু ভাই।
জি ভাই, চারশো নব্বই টাকা থেকে শুরু।
সব সব আপডেট এগুলো ভাই।
দেখেন ভাই, দেখেন এখান থেকে আমি একটা মাল আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভাই।
আচ্ছা দেখান তো ভাই, এটা কি কালেকশন এটা ভাই?
এটা ভাই আপনার জমজমের লোন কালেকশন, সর্বনিম্ন চারশো নব্বই টাকা থেকে শুরু হচ্ছে ভাই।
সর্বনিম্ন কত টাকা শুরু হয়েছে ভাই? আচ্ছা, এই বিখ্যাত কারখানা থেকে দশ হাজার থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভর্তি কালেকশন ভাই, এরকম কয়টা আছে ভাই এরকম ভাই?
জি ভাই, গোডাউন ভর্তি কালেকশন ভাই। ভাই আপনি কি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান? দেখেন ভাই আমাদের থ্রি পিসের খাজানা ভাই। ভাই এখন তো আমি মাত্র একটা দেখাইছি ভাই, এই দেখেন এই একটা আছে ভাই, এই যে ভাই এই একটা আছে ভাই, এই যে আমার ডান সাইডে একটা আছে ভাই, এই যে আরেকটা আছে ভাই, এই যে ভাই আরেকটা আছে, এই যে ভাই এই আছে।
আচ্ছা, ওরে ভাই এদিকে একটা, আচ্ছা এদিকে একটা আছে ভাই, ডান সাইডে আছে ভাই, আচ্ছা ভিতরে একটা আছে ভাই, আটটা আছে ভাই, সব গোডাউন ভাই, ভর্তি কালেকশন ভাই।
জি ভাই, ভর্তি ভর্তি কালেকশন, সব ঈদের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, আরে ভাই সব আপডেট হ্যাঁ ভাই, একদম থ্রি পিসের খাজানা নাকি ভাই?
এই যে দেখেন ভাই সব একদম নিউ নিউ কালেকশন ভাই সব।
যারা ঈদ উপলক্ষে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, মনে করেন ভাইদের ভিডিওতে আমরা যোগাযোগ করবেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
আজকে ভিডিও দেখা মতো সবাই শেয়ার করবেন। দর্শক দেখেন আমরা কোথায় চলে আসছি, বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট সেটা ইসলামপুর। আর ইসলামপুর সবচেয়ে বড় কারখানায় চলে আসলাম আমরা, টপ এইট কালেকশন।
জি ভাই, ভাই দেখেন থ্রি পিসের খাজানা চলে আসলাম ভাই।
আচ্ছা, একদম কারখানা নাকি ভাই এটা ভাই?
জি ভাই একদম কারখানা ভাই।
এখানে থ্রি পিস তৈরি হয় ভাই?
হ্যাঁ ভাই এখানে থ্রি পিস তৈরি হচ্ছে।
আচ্ছা, এগুলো সব হলো সব লোন কালেকশন নাকি ভাই এগুলো?
জি ভাই একদম লোন কালেকশন ভাই। এটা চার পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
আচ্ছা
সর্বনিম্ন চারশো নব্বই টাকা থেকে শুরু হয় আমাদের।
আচ্ছা, চারশো নব্বই টাকা থেকে প্রাইস শুরু হয়েছে নাকি ভাই?
জি ভাই এই দেখেন ভাই মাল তৈরি হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কি পরিমাণ ভাইদের এখানে কালেকশন দেখছেন।
এই যে ভাইয়া দেখেন আমাদের মাল তৈরি হচ্ছে ভাই।
আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমরা সরাসরি শোরুমে চলে যাবো, ঠিক আছে? যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে দেখেন কাটিং করা আছে, ঠিক আছে? মাত্র চার পিস থ্রি পিস নিয়ে কিন্তু চাইলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
ভাইয়া আপনি যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাহলে ডাইরেক্ট প্রস্তুতকারককে আপনার খুঁজতে হবে ভাইয়া। এটা নতুন কালেকশন ভাই।
আচ্ছা,
আমাদের এখানে মাত্র প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা থেকে শুরু ভাই।
চারশো নব্বই টাকা থেকে আপনাদের প্রায় শুরু ভাই,
জি ভাই। ভাই ইসলামপুরের ভিতরে সবচেয়ে বড় পাইকারি এবং বড় দোকান হলো টপ এইট কালেকশন ভাই।
টপ এইট কালেকশন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, একদম পাইকারি বৃহৎ শোরুম নাকি ভাই?
জি ভাই দেখেন
আচ্ছা, এইগুলো সব কি ভাই এগুলো ভাই এগুলো পেটি পেটি নাকি এগুলো?
এগুলা ভাই সব পেটি পেটি নতুন মাল আসছে ভাইয়া।
আচ্ছা, এইগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলা ভাই আপনার বুটিক্সের ভিতরে ভাই।
বুটিক্সের ভিতরে।
জি ভাই।
আচ্ছা, কেউ যদি চায় এক সেট নিয়ে ব্যবসা করতে পারবে না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই একসাথে নিয়ে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক, আপনারা যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আপনারা একবার হলো ঘুরে যাবেন টপ এইট কালেকশন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা দেখেন দর্শক, এনাদের দেখলাম দেশি বিদেশি সব ধরনের কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই দেশি বিদেশি পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
আপনাদের লোকেশনটা কোথায়?
এটা হলো আপনার পুরান Dhaka Islampur Lion Tower market top eight collection ভাই।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি থ্রি পিস আছে ভাই এখানে?
এখানে ভাই আপনার দেশি ইন্ডিয়ান পাকিস্তানি আমাদের নিজস্ব সব কিছুই আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয়ে আসে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো?
জি ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব।
বেকার ভাইদের জন্য একটা ব্যবসায়িক একটা আইডিয়া দেবেন নাকি ভাই?
জি ভাই।
ওকে, তো ফার্স্ট আছে কি দেখাবেন আমাদের?
ফার্স্টে আমি ভাইয়া একটা নিউ জেনারেশনের একটা মাল দেখাবো ভাইয়া।
নিউ জেনারেশন, হ্যাঁ, মার্কেটে একবার নতুন।
জি ভাই এই যে মার্কেট একবারে নতুন।
ওকে, তো দেখান তো ভাই, তাহলে খুলেন তো দেখি।
এই যে ভাই দেখেন
আচ্ছা ওরে ভাই, কাজ করা নাকি ভাই?
এই যে ভাই দেখেন। জি ভাই, গলার কাজটা দেখেন, সামনে থেকে এসে দেখেন, এই যে সুতার কাজ প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা, আর নিচে প্যানেলে আপনার কাজ করা থাকবে এরকম সুন্দর।
মাশাআল্লাহ, চমৎকার। হুম, দেখছেন? আচ্ছা ওকে, কোয়ালিটিটা দেখেন।
এই যে ভাই দেখেন,
কালার হবে কয়টা ভাই?
কালার হবে ভাইয়া মাত্র চার পিস।
আচ্ছা, অন্যটা দেখি আমরা,
এই যে ভাই এটা হবে আপনার দোপাট্টাটা।
দোপাট্টা।
জি এই যে দেখেন, কাটক প্লাস পুরোটা অন্যায় আপনার সুতো দিয়ে কাজ করা থাকবে,
ওরে ভাই দেখছেন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন দেখেন কাজ করে দেখেন, সম্পূর্ণ রং থাকবে গ্যারান্টি নাকি ভাই?
গ্যারান্টি ভাইয়া।
ওকে,
এটার ভাইয়া আপনার সিলোরেও কাজ করা থাকবে, এই যে এরকম করে সিলোরেও কাজ করা থাকবে।
কাজ করা থাকবে। হ্যাঁ ওকে,
জি এটার ভিতরে আপনার কালার হবে চারটা। এই যে আমি চারটা কালার আপনাকে দেখাই দিচ্ছি, এই যে।
চারটা কালার হবে। হ্যাঁ ওকে, আছেন ভাই?
জি এই চারটা কালার হবে। নেক্সটে ভাইয়া দেখাবো দাস্তান।
দাস্তান।
জি ভাই এই যে দেখেন দাস্তানের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই এই সপ্তাহের কালেকশন নাকি ভাই?
জি ভাই এটা আজকের মাল ভাইয়া।
আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন ভাই, পুরোটা জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস নিচে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা ওকে, কালার হবে চারটা। হ্যাঁ
কালার হবে প্রত্যেকটা মালে আমাদের চারটা করে কালার থাকে ভাইয়া।
হুম,
এই যে এটা হবে আপনার ওড়না প্লাস কাটার ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাইয়া।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ওকে, দেখেন কালেকশন দেখেন ভাইদের।
এটার ভিতরে আপনার চারটা কালার হবে। এই যে ভাইয়া এই চারটা কালার হবে এটার ভিতরে।
হুম, চারটা কালার হবে। হ্যাঁ ওকে,
জি ভাইয়া। এরপরে আমি দেখাবো খাদি।
খাদি খুব রানিং চলতেছে এটা।
জি ভাইয়া এই যে খাদি। জি ভাইয়া খুব রানিং চলতেছে এটা আমাদের।
আচ্ছা দেখেন, আপনারা চাইলে কিন্তু এক সেট থ্রি পিস না কিন্তু ট্রাই করতে পারবেন ব্যবসা করার জন্য, ঠিক আছে?
এই যে জি অবশ্যই। এই দেখেন ভাইয়া পুরো অল বডি কাজ করা প্লাস গলায়ও কাজ করা, নিচে কাজ করা থাকবে, প্লাস আপনার হাতায়ও এরকম করে কাজ করা থাকবে।
দেখেন, হ্যাঁ হাতা কাজ করা থাকবে। হ্যাঁ
জি ভাইয়া হাতায়ও কাজ করা থাকবে, প্লাস আপনার ওড়নাটাও কাজ করা থাকবে।
ওড়না, হ্যাঁ
আর এটা হলো ভাইয়া আপনার পায়জামার প্রিন্ট।
পায়জামার পিন আর ওড়নাটা দেখেন
জি ভাইয়া পায়জামার প্রিন্ট। আর এটা হলো আপনার ওড়না। এই যে দেখেন।
পুরো ম্যাচিং করে নাকি ভাই ওড়নাটা?
জি ভাইয়া পুরো ম্যাচিং করে ওড়না হবে, ওড়নাও কাটওয়ার্ক থাকবে।
আচ্ছা ওকে,
এগুলোর কালার হবে চারটা।
হুম,
এই যে ভাই এই চারটা কালার হবে।
চারটা কালার হবে। হ্যাঁ ওকে, হুম, তাওয়াক্কালের ভিতরে।
জি ভাই এটারও চারটা কালার হবে। তারপরে দেখাবো ভাইয়া হলো তাওয়াক্কলের ভিতরে এটা। জি ভাইয়া এটা আপনার গলায় কাজ করা থাকবে, প্লাস আপনার নিচে কাজ করা থাকবে, ডাবল প্যানেল, ডাবল প্যানেলের কাজ করা থাকবে।
ওকে, আরে ভাই
এই যে এগুলোর ভিতরে কালার হবে ভাইয়া, এটার কালার হবে দুইটা কালার।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই? দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, সেট ধরে নিতে হবে।
জি ভাইয়া দুইটা কালার হবে এটার। জি ভাইয়া অবশ্যই সেট ধরে নিতে হবে, সেট ছাড়া ভাইয়া আমরা বিক্রি করি না।
ওকে আচ্ছা, হুম, দেখছেন?
এই যে দেখেন ভাইয়া এটার কাটার কাট দেখেন।
আচ্ছা, কাঠকে কাজ করা। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো কালার হবে দুইটা।
জি ভাইয়া
হ্যাঁ দুই পিস নিতে হবে,
হ্যাঁ এগুলোরও কালার হবে এই যে ভাইয়া এই দুইটা কালার হবে।
দুইটাই জোস। হ্যাঁ হুম,
জি ভাইয়া অবশ্যই। এরপরে দেখাবো আমি একটা বুটিক্সের প্রোডাক্ট ভাইয়া।
বুটিক্সের ভিতরে।
জি ভাইয়া এটা হবে আপনার বুটিক্সের ভিতরে।
আরে বুটিক্স দেখেন
এগুলো একদম আপনার সর্বনিম্নের ভিতরে পাচ্ছেন।
সর্বনিম্নের ভিতরে।
জি ভাইয়া তিন সংখ্যা তিন সংখ্যার ভিতরে পাচ্ছেন এটা।
আচ্ছা দেখেন, অন্যভাবে কাজ করা।
এটার ওড়না হবে কাজ করা ভাইয়া। জি এই যে ভাইয়া দেখেন
মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখছেন পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ হুম, একেবারে চমৎকার দেখেন ভাই।
পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাইয়া। জি ভাইয়া,
আপনাদের সর্ব সর্বনিম্ন শুরু করে ভাই, সর্বনিম্ন থেকে।
সর্বনিম্ন আমাদের চারশো নব্বই টাকা থেকে শুরু তিন হাজার টাকা পর্যন্ত ভাইয়া।
আচ্ছা সর্বনিম্ন দেখান তো ভাই মালটা ভাই। চারশো নব্বই টাকা। হ্যাঁ এটা কি রং গ্যারান্টি হবে?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই রং গ্যারান্টি হবে।
আচ্ছা দেখেন অনলি চারশো নব্বই টাকা থেকে শুরু এটা। হ্যাঁ ওকে, তো দর্শক দেখেন চারশো নব্বই টাকা থেকে কিন্তু ভাই এখানে কালেকশন শুরু হয়েছে।
জি
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আপনারা কিন্তু দেখেন ভাই, এছাড়া আপনাদের আরো কালেকশন নেই ভাই?
জি ভাই অবশ্যই অনেক কালেকশন আছে, দেখেন ভাই হাজার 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 কালেকশন।
আচ্ছা এইদিকে সকল সব বুটিক্স কালেকশন নাকি?
জি ভাইয়া,
আচ্ছা আরো দুটো বুটিক্স দেখান তো আমাদের।
দু একটা বুটিক্স।
হুম আচ্ছা হুম
এই যে ভাইয়া দেখেন একটা মাল আছে আপনার খাদির উপরে ভাইয়া, এটাও খাদি। দেখেন এটা আমাদের নতুন হিট মাল ভাই।
নতুন হিট মাল।
জি ভাই, এটাও নতুন হিট মাল।
আচ্ছা
এই যে দেখেন ভাই,
ও ভাই একেবারে আপডেট চমক।
চমক ভাই চমক, দেখেন পুরাটা বডি কাজ করা থাকবে, নিচে ডাবল প্যানেলের কাজ করা থাকবে ভাইয়া।
হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন,
জি এই যে
এটারও কালার হবে চারটা,
এটারও কালার হবে চারটা, প্লাস এটা হলো আপনার দোপাট্টাটা।
দোপাট্টা। হ্যাঁ একটা ভিডিও মানে একটা আইডিয়া দেয়া কি কি আছে নাকি ভাই?
জি জি ভাই, এটা কিন্তু আপনার সাইডেও কাটওয়ার্কের কাজ করা আছে, বাট এটা আপনার প্রিন্টের সাথে মিশে যায় তো তার জন্য দেখা যাচ্ছে না, আমি উল্টা করে দেখালে বোঝা যাবে।
আচ্ছা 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 ওকে, লোনের দিকে চলুন তো, লোনের দিকে যাই, লোনের দিকে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা দেখেন এইদিকে সম্পূর্ণ লোনের কালেকশন।
জি এই যে ভাই দেখেন এটা নতুন কালেকশন,
আচ্ছা দুটো লোন দেখান তো আমাদের। হুম আচ্ছা ওকে।
একবারে নিউ কালেকশন ভাইয়া। দেখেন
হুম
এই যে দেখেন, হ্যাঁ এটা সম্পূর্ণ লোন ভাইয়া,
এগুলো সম্পূর্ণ লোন। আচ্ছা এগুলো কি রং গ্যারান্টি হবে এগুলো?
রং কস গ্যারান্টি হবে ভাইয়া।
আচ্ছা ওকে, এগুলো কালার হবে কয়টা?
এগুলোর কালার হবে মাত্র দুই পিস ভাইয়া।
দুই পিস।
জি এটার ওড়নাটা হবে এই যে, এই যে ভাই দেখেন সুন্দর একটা ওড়না, পুরো পাঁচ হাত হবে ভাইয়া।
আচ্ছা পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ ওকে,
এগুলার ভিতরে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে ভাইয়া আমাদের কাছে।
হাজার হাজার ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা ওকে দর্শক,
জি এরপরে ভাই আমি একটু ইন্ডিয়ান সাইডে দেখাবো, আসেন।
এদিকে সম্পূর্ণ হলো পার্টি কালেকশন নাকি?
হ্যাঁ এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাইয়া আমাদের।
আচ্ছা ওকে, দেখেন এদিকে কিন্তু ভাইরা কিন্তু কাস্টমার কিন্তু দেখতেছে, দেখেন ঠিক আছে, এই দেখেন।
জি ভাই অবশ্যই।
হুম এগুলো সম্পূর্ণ কাজ করা এগুলো।
এই যে দেখেন ভাই, এটা হলো আপনার ইন্ডিয়ান দিল্লির ভিতরে একটা জর্জেট কালেকশন।
আচ্ছা অল বডিতে কাজ করা,
জি ভাই অল বডিতে আপনার কাজ করা থাকবে, প্লাস আপনার হাতায়ও কাজ করা থাকবে এরকম।
মাশাআল্লাহ, হাতায় কাজ করা থাকবে।
জি হাতায়ও কাজ করা থাকবে, প্লাস আপনার ওড়নাটা হবে এই যে, এটা হবে আপনার ওড়না,
হুম পাঁচ সাত নামাজে অন্য। হ্যাঁ ওকে,
প্লাস আপনার সিলভারও ভাই কাজ করা হবে।
এইদিকে সকল পার্টি কালেকশন দিকে। হ্যাঁ আমাদের আরো দুইটা দেখান তো, আরো দুইটা কালেকশন দেখান তো দেখি।
হ্যাঁ সব পার্টি কালেকশন ভাইয়া।
আচ্ছা তো দর্শক আসলে এরকম দেখালে কিন্তু দেখানো শেষ আমরা দেখেন এদিকে কিন্তু কালেকশন ভাইরা দেখতেছে, দেখছেন অনেক অনেক কালেকশন কিন্তু দেখেন।
এই যে ভাই এটা হলো আপনার অর্গানজার ভিতরে ভাই।
অর্গানজা।
জি অর্গানজার ভিতরে এটা
আচ্ছা হুম
পুরাটা বডিতে আপনার কাজ থাকবে, প্লাস আপনার ওড়না এরকম করে পুরাটা ওড়না আপনার কাজ করা থাকবে এরকম।
হুম পুরোটা অনেক কাজ থাকবে।
জি ভাইয়া
আচ্ছা তো দর্শক দেখেন এছাড়া কিন্তু ভাইদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে যারা থ্রি পিস, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা।
হাজার হাজার কালেকশন আছে বড় ভাই, সবগুলো দেখানো সম্ভব না আমাদের কাছে।
আচ্ছা তো ভাই লাস্টে আপনাদের অ্যাড্রেসটা বলবেন।
লাস্টে আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Islampur Lion Tower market, লিফটের সেভেন, টপ এইট কালেকশন ভাই।